যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। The giga অর্থাৎ মিনিট, আরবিতে হবে the giga, বাংলাতে হবে মিনিট। শাকস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকস, বাংলাতে হবে ব্যক্তি। সোরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সোরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, the giga অর্থাৎ মিনিট, শাকস অর্থাৎ ব্যক্তি, সোরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আস্তে। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলাতে হবে দ্বীপ। শব্দগুলো আরেকবার করি। সুরা অর্থাৎ পাইপ, সোয়াইয়া অর্থাৎ আস্তে, রমেল অর্থাৎ বালি, তুরাব অর্থাৎ মাটি, জাজিরা অর্থাৎ দ্বীপ। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জোয়া, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাহাদ অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আশা, সামান অর্থাৎ জিনিসপত্র, সাইয়ারা অর্থাৎ গাড়ি, জোয়া অর্থাৎ ভিতরে। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুশকিলা অর্থাৎ সমস্যা, ইনতা অর্থাৎ তুমি, লোন অর্থাৎ রং, সিল্ক অর্থাৎ তার, হাদিদ অর্থাৎ লোহা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, রো অর্থাৎ যাওয়া, হুয়া অর্থাৎ তার, ফি অর্থাৎ আছে, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি।
তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। হাজর অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজর, বাংলাতে হবে পাথর। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলাতে হবে। গাবা অর্থাৎ জঙ্গল, আরবিতে হবে গাবা, বাংলাতে হবে জঙ্গল। বজ্র অর্থাৎ হ্রদ, আরবিতে হবে বজ্র, বাংলাতে হবে হ্রদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তরিক অর্থাৎ রাস্তা, হাজর অর্থাৎ পাথর, বুস্তান অর্থাৎ বাগান, গাবা অর্থাৎ জঙ্গল, বজ্র অর্থাৎ হ্রদ।
মালিয়ান অর্থাৎ ভরা, আরবিতে হবে মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তৈল, বাংলা অর্থ হবে লম্বা। গেসির অর্থাৎ খাটু, আরবিতে হবে গেসির, বাংলা অর্থ হবে খাটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালিয়ান অর্থাৎ ভরা, ইজলিস অর্থাৎ বসা, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, তবিল অর্থাৎ লম্বা, গেসির অর্থাৎ খাটু। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলা অর্থ হবে বেশি। কাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলান, বাংলা অর্থ হবে অলস। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলা অর্থ হবে দামি। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেতির অর্থাৎ বেশি, কাসলান অর্থাৎ অলস, রাখিস অর্থাৎ সস্তা, গালি অর্থাৎ দামি, ফাদি অর্থাৎ খালি। নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার করা। ওয়াসাক অর্থাৎ নোংরা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা। সুখ অর্থাৎ বাজার, আরবিতে হবে সুখ, বাংলা অর্থ হবে। মালাবেস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবেস, বাংলা অর্থ হবে পোশাক। গেলিল অর্থাৎ কম, আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ হবে কম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, ওয়াসাক অর্থাৎ নোংরা, সুখ অর্থাৎ বাজার, মালাবেস অর্থাৎ পোশাক, গেলিল অর্থাৎ কম।
মাফি কালাম অর্থাৎ কথা নাই, আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ হবে কথা নাই। রুহ সিদা অর্থাৎ সোজা যাও, আরবিতে হবে রুহ সিদা, বাংলা অর্থ হবে সোজা যাও। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ড্রি, হবে লন্ড্রি। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাফি কালাম অর্থাৎ কথা নাই, রুহ সিদা অর্থাৎ সোজা যাও, আলাতুল অর্থাৎ সব সময়, মাকসালা অর্থাৎ লন্ড্রি, গাসিল অর্থাৎ ধৌত করা। কাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলান, বাংলা অর্থ হবে অলস। গৌরী অর্থাৎ শক্তিশালী, আরবিতে হবে গৌরী, বাংলা অর্থ হবে শক্তিশালী। দেইফ অর্থাৎ দুর্বল, আরবিতে হবে দেইফ, বাংলা অর্থ হবে দুর্বল। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ময়লা। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। শব্দ শিখে নিন। কাসলান অর্থাৎ অলস, গৌরী অর্থাৎ শক্তিশালী, দেইফ অর্থাৎ দুর্বল, ওয়াসাক অর্থাৎ ময়লা, নাদিফ অর্থাৎ পরিষ্কার। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলা অর্থ হবে বেশি। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে অল্প। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ হবে আলো। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেতির অর্থাৎ বেশি, সোয়াই অর্থাৎ অল্প, নূর অর্থাৎ আলো, ফাদি অর্থাৎ খালি, কালাম অর্থাৎ কথা। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করা। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। আকদার অর্থাৎ যন্ত্রপাতি, আরবিতে হবে আকদার, বাংলা অর্থ হবে যন্ত্রপাতি। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইবদা অর্থাৎ শুরু করা, মিন অর্থাৎ থেকে, আউয়াল অর্থাৎ প্রথম, আকদার অর্থাৎ যন্ত্রপাতি, হাওয়া অর্থাৎ বাতাস। মখজান অর্থাৎ গোডাউন, আরবিতে হবে মখজান, বাংলা অর্থ হবে গোডাউন। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। খাসাব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ হবে কাঠ। ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মখজান অর্থাৎ গোডাউন, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, বাব অর্থাৎ দরজা, খাসাব অর্থাৎ কাঠ, ইয়াল্লা অর্থাৎ চলো। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ হবে কাজ। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলা অর্থ হবে ভালো। মতবক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবক, বাংলা অর্থ হবে রান্নাঘর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, কয়েজ অর্থাৎ ভালো, মতবক অর্থাৎ রান্নাঘর। মালিয়ান অর্থাৎ ভরা, ইজলিস অর্থাৎ বসা, ওয়াগ্গিফ অর্থাৎ দাঁড়ানো, তউইল অর্থাৎ লম্বা, গেসির অর্থাৎ খাটো, কেতির অর্থাৎ বেশি, কাসলান অর্থাৎ অলস, রাখিস অর্থাৎ সস্তা, গলি অর্থাৎ দামি, ফাদি অর্থাৎ খালি। নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ নোংরা, সুখ অর্থাৎ বাজার, মালাবেস অর্থাৎ পোশাক, গিলিল অর্থাৎ কম। মাফি কালাম অর্থাৎ কথা নাই, রুসিদা অর্থাৎ সোজা যাও, আলাতুল অর্থাৎ সবসময়, মকসালা অর্থাৎ লন্ড্রি, গাসিল অর্থাৎ ধৌত করা। কাসলান অর্থাৎ অলস, গৌই অর্থাৎ শক্তিশালী, দেইফ অর্থাৎ দুর্বল, ওয়াসাক অর্থাৎ ময়লা, নদীফ অর্থাৎ পরিষ্কার।
কেতির অর্থাৎ বেশি, শুয়াই অর্থাৎ অল্প, নূর অর্থাৎ আলো, ফাদি অর্থাৎ খালি, কালাম অর্থাৎ কথা। ইবদা অর্থাৎ শুরু করা, মিন অর্থাৎ থেকে, আউয়াল অর্থাৎ প্রথম, আকদার অর্থাৎ যন্ত্রপাতি, হাওয়া অর্থাৎ বাতাস। মখজান অর্থাৎ গোডাউন, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, বাব অর্থাৎ দরজা, খাসাব অর্থাৎ কাঠ, ইয়াল্লা অর্থাৎ চলো। সুগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, কয়েস অর্থাৎ ভালো, ভালো, মতবাক অর্থাৎ রান্নাঘর।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য